ভোটের ফলাফলের আগের দিনে পঁচিশটি তাজা বোমা উদ্ধার। লোকসভা ভোটের ফল ঘোষণার আগের দিনে বোমা উদ্ধার। দুবরাজপুর থানার লোবা পঞ্চায়েত এলাকার বরারি গ্রাম সংলগ্ন অজয় নদীতে প্রায় পঁচিশটি তাজা বোমা উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই বোমাগুলো একটি থলিতে ভরে মাটিতে গর্ত করে রাখা হয়েছিল। উল্লেখ্য, আগামীকাল লোকসভা ভোটের ফল ঘোষণা, আর ঠিক আগের দিনই বোমা উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। খবর দেওয়া হয় সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডের টিমকে। তারা এসে বোমাগুলোকে একটি ফাঁকা জায়গায় নিষ্ক্রিয় করে। এই বোমাগুলো কে বা কারা রেখেছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আপনি কি অতি স্বল্প মূল্যে বিজ্ঞাপন সম্প্রচার করতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে nine zero four six three four zero nine six three নাম্বারে।